হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর একটা blog নিয়ে আসলাম। এটা ছিল আমার কোরবানি ঈদের blog. কোরবানি ঈদের দিন সকালবেলা আমি বানিয়েছিলাম তিন রকমের শ্যামাই, এরপর সাথে ছিল চটপটি, আর এখানে বেশি করে গরু মাংস বসানো হয়েছে, আর সাথে ছিল হচ্ছে ভুনা খিচুড়ি। কোরবানি ঈদে ভুনা খিচুড়ি, গরুর মাংস এগুলো না খেলে তো হয়ই না। তো আমরা ওয়েট করছিলাম যে হাজব্যান্ডরা চলে আসুক নামাজ থেকে, এরপরে সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা করব। কোরবানি ঈদের দিন তো ছেলেদের মন ভীষণ খারাপ থাকে জানেনই, কারণ আমাদের দেশের ঈদটা যেরকম জমজমাট হয় ওইরকম তো আর এই দেশে হয় না। তো কি আর করা, এভাবে করে আমরা ঈদের দিনের সকালটা শুরু করলাম। ছেলেরা নামাজে চলে গেছে, ইন the mean time আমরা রান্না বান্না শেষ করে মেয়েরা সব রেডি হয়ে গেছি। আর এইবার ঈদটা একটু ডিফারেন্ট, কারণ প্রতিবার ঈদে দেখা যায় যে আমাদের ফ্রেন্ডদের সাথে করা হয়। এইবার মোটামুটি সবাই একটু ব্যস্ত আছে, সবারই কাজ আছে বিভিন্ন, মানে কেউ ওরকম ছুটি পায়নি। আমার হাজবেন্ড যদিও বাসায় ছিলেন, বাট ও অনেক বোর ফিল করছিল, কারণ হচ্ছে কেউ ছিল না ওরকম। তো আমরা চিন্তা করলাম যে বাইরে কোথাও ঘুরে আসি, যেহেতু ঈদের দিন ওয়েদারটা বেশ নাইস ছিল। ছোটবেলা থেকে ঈদের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। ঈদের দিন নতুন জামা কাপড় পরা, সাজাগুজা করা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে দেখা করা, বাইরে যাওয়া, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু ওই টাইপের পার্সনের মধ্যে পড়ি না যে ঈদের দিন সারাদিন ঘুমিয়ে কাটিয়ে দিলাম অথবা কোথাও বসে টিভি দেখে কাটিয়ে দিলাম। আমার কাছে ভালো লাগে একটু সাজুগুজু করতে, আমার কাছে ভালো লাগে সবার সাথে মিট আপ করতে। তো এই দিনটা মোটামুটি সবারই কাজ পড়ে গিয়েছিল। যদি আহ উইকেন্ডে ঈদটা পড়ে সেক্ষেত্রে দেখা যায় যে সবাই টুকটাক বন্ধ পায়, যেহেতু উইকডেজে পড়েছে তাই সবারই মোটামুটি কাজ ছিল। তো আমরা আমাদের বাসা থেকে একটু কাছে খুব সুন্দর কিছু জায়গা আছে, ওখানেই যাব। আর সারপ্রাইজিংলি আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, যদিও বা আমরা এক্সপেক্ট করেছিলাম যে বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি। এই জায়গাটা আমাদের বাসা থেকে খুবই কাছে। এই পুরোটা এরিয়া আমার পিছনে যে দেখছেন এটা হচ্ছে পাহাড়, আর এখানে হচ্ছে মানুষের এন্ট্রান্সটা নিষেধ, কারণ এখানে মেইনলি হর্স রাখা হয়, হর্স পালা হয়। তো আমার জামাইকে দেখেন ও গাড়িতে বসে আছে, কারণ সে এতটাই বিরক্ত, আহ কেউ নেই ফ্রেন্ড সার্কেলে, সবাই কাজে আছে। আর এই যে দেখছেন ও হচ্ছে আমার একটা ছোট বোন, ওর মনটাও বেশ খারাপ ছিল কারণ ওর হাজবেন্ডও কাজে ছিল। তো ওকে চিয়ার আপ করার জন্য বললাম যে চলো আমরা সবাই মিলে একটু বাইরে থেকে আসি। ও খুব আপসেট হয়ে গিয়েছিল, কারণ বুঝতেই পারছেন বিদেশের মাটিতে যদি নিজের সবচেয়ে আপন মানুষটা, নিজের হাজব্যান্ড যদি কাজে থাকে, সেটাও ঈদের দিন খারাপ লাগাটা খুবই স্বাভাবিক। ওর হাজব্যান্ড অনেক ট্রাই করেছে বাট ওয়ার্ক প্লেস থেকে ছুটি পায়নি, আর ওকে ছুটি দেওয়া হয়েছে ঈদের দিন, আর ওর হাজব্যান্ডকে ছুটি দেওয়া হয়েছে ঈদের পরের দিন। সো ঈদের পরের দিন ও কাজ করবে, ওর জামাই থাকবে বাসায়, আর আজকে ও বাসায়, ওর হাজব্যান্ড কাজে। এই হচ্ছে বিদেশের লাইফ। তো যাই হোক, আমরা ওখানে এক ঘন্টার মতো থেকে চলে এসেছি। আর আমার ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে এবার, এটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ড্রেস। আর এই ড্রেসটার কালার প্লাস হচ্ছে ড্রেসের কাজ থেকে শুরু করে সবকিছু আমার বেশ পছন্দ হয়েছে। আর ড্রেসটা অনেক কমফোর্টেবলও ছিল, আমার কাছে পরতেও ভালো লেগেছে। ওনাটা বেশ বড় ছিল, ড্রেসটা যখন দেখেছি আমি তখন এর চেয়ে আমার কাছে মনে হয়েছে যে সামনাসামনি আরো বেশি প্রিটি পিকচারের চেয়ে। তো এই তো এটা ছিল আমার ঈদের ড্রেস। আর দেখেন চারদিকে গ্রিন, আমার ড্রেসও গ্রিন, সবকিছু ম্যাচ হয়ে গেছে। আমরা আমাদের বাসার ঠিক কাছেই আছি, এখানে অনেক সুন্দর একটু জায়গা আছে পাহাড়ের মতো। তো ভাবলাম ঈদের দিন যেহেতু একটু সুন্দর করে ছবি টবি তুলি। আর আজকে আমি খুবই লাইট একটা মেকআপ করেছি, যেহেতু অনেক গরম ছিল, গরমের ভিতর কিন্তু অনেক বেশি হেভি মেকআপ করলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো এই তো হেঁটে হেঁটে আমরা দেখছিলাম। আর এই তো ঈদের দিনটা শেষ হয়ে গেল আমাদের। আর এরপরে আমরা যাচ্ছি আরেকটা জায়গায়। ঈদের পরে তিন দিনের ছুটি ছিল আমার হাজবেন্ডের, সেই ছুটিটাকে কাজে লাগানোর জন্য আমরা ছোটখাটো একটা ট্রিপ প্ল্যান করেছিলাম। বিচের পাশে আমরা সব ফ্রেন্ডরা মিলে যাব। ঈদের দিন সবারই কাজ ছিল, আর ঈদের পরের দিন থেকে দু তিন দিনের ছুটি শুরু হয়েছিল সবার। তো এই জন্য আমরা বিচের ধারে দুদিনের জন্য একটা ছোট একটা কটেজের মতো নিয়েছিলাম। তো এই তো সবাই চলে এসেছি। রাতেবেলা আমরা ডিনার করছি সবাই মিলে। আমরা গিয়েছিলাম টোটাল চারটা ফ্যামিলি। আর এখানে পৌঁছে যেহেতু অনেক রাত হয়ে গেছে, সো আমরা সবাই আগে ডিনারটা সেরে নিচ্ছি। ডিনারটা করে এরপরে আমরা কি কি করব সেগুলো ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব। এই ছিল আমার ঈদের দিনের ব্লগ। আর এই দিন কিন্তু ঈদ শেষ হয়ে যায়নি, ঈদের দিন রাতের এই কিছু ক্লিপ শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন এবং আমার পেজটি প্লিজ লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিউ নিউ ব্লগ দেখার জন্য। আল্লাহ হাফেজ।